হোয়াটসঅ্যাপে কিন্তু দারুণ একটা আপডেট চলে এসেছে, আর এই আপডেটের ফলে আপনি কিন্তু এখন থেকে হোয়াটসঅ্যাপে চ্যানেল খুলতে পারেন। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে এ টু জেড দেখাবো যে কিভাবে আপনারা হোয়াটসঅ্যাপে চ্যানেল খুলবেন। পাশাপাশি অনেকেই যে বলছে যে হোয়াটসঅ্যাপে চ্যানেল খুলে লক্ষ লক্ষ টাকা ইনকাম করা যায়, কিভাবে সেটা ইনকাম করা যায় নাকি ফেক, সব কিছু নিয়ে আলোচনা হবে আজকের এই ভিডিওতে। বরাবরের মতোই আপনাদের সাথে আছি আমি হিমেল। মূল ভিডিও শুরু করার পূর্বে জানাতে চাই আমাদের আজকের ভিডিও স্পন্সর সম্পর্কে।
আপনার কাছে যদি এরকম কোনো অস্পষ্ট ব্লারি ইমেজ বা নর্মাল ইমেজ থেকে থাকে, তাহলে কিভাবে এই ছবিকে এরকম ক্লিয়ার বা এইচডি ছবিতে পরিণত করবেন, আজকের এই ভিডিওতে মূলত সেই প্রসেসটাই আপনাদেরকে দেখাবো। এজন্য আপনারা আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে একটা লিঙ্ক পেয়ে যাবেন, সেখানে ক্লিক করার পর আপনারা হাইপাওয়ার ডট কম নামে সাইটটিতে চলে আসবেন। আর এখান থেকে সিম্পলি সফটওয়্যারটিকে আপনার কম্পিউটারে ইনস্টল করে ওপেন করে নেবেন। এবারে চুজ ফাইল বাটনে ক্লিক করে আপনার অস্পষ্ট বা নর্মাল ছবিটিকে এখানে যুক্ত করবেন। এবারে আপনি এক্সপোর্ট অপশনে ক্লিক দিয়ে কিছুক্ষণ অপেক্ষা করবেন, দেখবেন আপনার অস্পষ্ট ছবিটি ক্লিয়ার এবং এইচডি ছবিতে পরিণত হয়েছে। এবারে কমপ্লিটে ক্লিক দিয়ে ছবির উপর থেকে ফাইল আইকনে ক্লিক করলেই দেখবেন যে আপনার ছবিটি গ্যালারিতে চলে গেছে।
অলরাইট, আমরা চলে আসলাম আমাদের মূল কাজে। শুরুতে আপনারা যে কাজটা করবেন, গুগল প্লে স্টোরে চলে যাবেন। প্লে স্টোরে আসার পর এখান থেকে আপনারা লিখবেন হোয়াটসঅ্যাপ, ঠিক আছে? হোয়াটসঅ্যাপ লিখে আপনি সার্চ করার পর আপনার সামনে হোয়াটসঅ্যাপের অ্যাপসটুকু আসবে। যদি এটা আপডেট করা না থাকে তাহলে এখানে ওপেনের জায়গায় আপডেট থাকবে, জাস্ট হচ্ছে আপনারা আপডেট করে তাহলে হচ্ছে আপনারা ওপেন করবেন। ওপেন করার পর আপনারা হোয়াটসঅ্যাপে চলে আসবেন। এবারে আপনারা যে কাজটা করবেন, এইখানে দেখেন আপডেটস নামে একটা অপশন রয়েছে, ঠিক আছে? চ্যাটের পাশে এইখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এখন আপনি এখান থেকে দেখতে পাচ্ছেন একটা অপশন রয়েছে, সেটা হচ্ছে এই চ্যানেলস, এটার পাশে একটা প্লাস আইকন রয়েছে, জাস্ট এখানে একটা ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর এখন দেখাচ্ছে ক্রিয়েট চ্যানেল নামে, ঠিক আছে? জাস্ট এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এখন এইখান থেকে নিচের দিকে কন্টিনিউ নামে একটা বাটন রয়েছে, এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে চ্যানেল নেমের জায়গায় আপনি যে নামে চ্যানেলটা খুলতে যাচ্ছেন সেই নামটুকু দিয়ে দিবেন। ওকে, আমি আমার চ্যানেলের নামটুকু দিয়ে দিচ্ছি। দেখেন আমি আমার চ্যানেলের নাম AFR Technology দিয়ে দিয়েছি। এখন উপরের দিকে প্রোফাইল আইকনে ক্লিক করে এখানে কিন্তু আমি একটা ছবি যুক্ত করে দিতে পারি। ওকে, আমি একটা ছবি যুক্ত করে দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন আমি উপরের দিকে ক্লিক করে ছবি যুক্ত করে দিয়েছি। এখন এখানে আমার চ্যানেলের নামটুকু দিয়েছি। তারপর হচ্ছে এখান থেকে ডেসক্রাইব your channel, মানে আপনি আপনার চ্যানেলটা সম্পর্কে একটু ডেসক্রাইব করবেন। ওকে, আমি এখানে ডেসক্রাইবে আমার বর্ণনাগুলো দিয়ে দিচ্ছি। ওকে, একটা ডিসক্রিপশন আমি আগে থেকে লিখে রেখেছিলাম, জাস্ট এটাকে হচ্ছে আমি কপি করে দিয়ে দিলাম। ওকে, দিয়ে দেওয়ার পর এখন নিচের দিকে দেখেন একটা অপশন রয়েছে ক্রিয়েট চ্যানেল নামে, জাস্ট এখানে একটা ক্লিক করছি। দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু আমার চ্যানেলটা ক্রিয়েট করা হয়ে গেল। আর হোয়াটসঅ্যাপের চ্যানেল ক্রিয়েট করা কিন্তু খুবই ইজি একটা ব্যাপার। এখন প্রশ্ন হচ্ছে এই যে আপনি চ্যানেলটা ক্রিয়েট করেছেন, এখন কিন্তু এই চ্যানেলটাতে কোনো সাবস্ক্রাইবার নেই, ফলোয়ার নেই, এখানে আপনাকে কিন্তু আসলে ফলোয়ার অ্যাড করতে হবে। এখন অ্যাড করতে গেলে আপনাকে আপনার পরিচিত লোকজনের কাছে রিকোয়েস্ট পাঠাতে হবে, ঠিক আছে? এখন দেখেন লিঙ্কটা কীভাবে পাঠাবেন, এই যে চ্যানেল লিঙ্ক নামে একটা উপরের দিকে অপশন রয়েছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে হচ্ছে এখান থেকে কপি লিঙ্ক নামে একটা অপশন রয়েছে, এই যেটাকে ক্লিক করার সাথে সাথে কিন্তু কপি হয়ে গেল। এখন আপনি চাইলে কিন্তু আপনার ফ্রেন্ডদের সাথে এটা কিন্তু হোয়াটসঅ্যাপে শেয়ার করতে পারেন অথবা মেসেঞ্জারে শেয়ার করতে পারেন, যে কোনোভাবে শেয়ার করে তাদেরকে আসলে বলতে পারেন আপনার চ্যানেলটাকে আসলে ফলো করার জন্য। আচ্ছা, আমি এটা তো কপি করেছি, এখন দেখেন আমি হচ্ছে মেসেঞ্জারে যাই। মেসেঞ্জারে যাওয়ার পর এই ভদ্রলোককে আমি হচ্ছে আমার এই লিঙ্কটা পাঠাবো। এই যে দেখেন লিঙ্কটা জাস্ট আমি এখান থেকে পাঠিয়ে দিলাম। এখন সে যদি চায় আমাকে ফলো করবে তাহলে কিন্তু খুব ইজিলি ফলো করে রাখতে পারে। আর এইভাবে কিন্তু আপনার হোয়াটসঅ্যাপ চ্যানেলে আসলে ফলোয়ারটা বাড়াতে পারেন। আচ্ছা, যেটা নিয়ে কথা বলছিলাম যে আসলে লাখ লাখ টাকা ইনকাম কীভাবে করা যায় না, আসলে নর্মালি টাকা ইনকামের এখানে কোনো প্রকার পথ নেই। যেভাবে আমরা ফেসবুকের মনিটাইজেশন বা ইউটিউবের মনিটাইজেশন থেকে টাকা ইনকাম করি, এইখানে কিন্তু সেই রাস্তা নেই। অনেকেই বলে যে আপনি এখানে হিউজ পরিমাণ ট্রাফিক এনে তারপর হচ্ছে এখানে মিলিয়ন মিলিয়ন ফলোয়ার বানিয়ে তারপর হচ্ছে আপনি স্পন্সর দিয়ে টাকা ইনকাম করতে পারবেন। এরকম হলে তো আমি সব জায়গায় করতে পারি, ঠিক আছে। আমার যদি ফেসবুকে মিলিয়ন মিলিয়ন ফলোয়ার থাকে তাহলে আমার হোয়াটসঅ্যাপে দরকার কি, এমনিতেই হচ্ছে স্পন্সর আসবে। আমার ফেসবুকে যদি থাকে, আমার ইউটিউবে যদি থাকে, তাহলে আমার এখানে দরকার কি, ঠিক আছে। আসলে এখান থেকে নর্মালি টাকা ইনকাম করা যায় না, এটা হচ্ছে একটা সম্পূর্ণ মিথ্যা কথা, ঠিক আছে। আপনারা যদি চ্যানেল খোলেন তাহলে দেখা গেল যে চ্যানেল থেকে কিন্তু আপনারা আসলে কী ধরনের বেনিফিট পাবেন সেটা একটু আপনাদেরকে দেখাচ্ছি। আমি হোয়াটসঅ্যাপে যাই, আমার তো চ্যানেল খোলা হয়ে গেল। সো অন্যের একটা চ্যানেলে যাই, এই যে দ্য বঙ্গায়ের চ্যানেলে যাই। এখানে আসার পর দেখেন সে কি কি পোস্ট করেছে সেগুলো কিন্তু এখান থেকে দেখা যাচ্ছে, ওকে। আচ্ছা, এখন আমি যে চ্যানেলটা খুলেছি সেই চ্যানেলটা হচ্ছে এই যে AFR Technology. এখানে গেলাম, আমি চাইলে কিন্তু কোনো কিছু পোস্ট করতে পারি, ঠিক আছে। আমি চাইলে এখানে কিন্তু একটা ছবি পোস্ট করতে পারি সাপোজ, বা অন্য কিছু পোস্ট করতে পারি। ধরেন আমি এই ছবিটাকে পোস্ট করলাম, ঠিক আছে, এটাকে আমি পোস্ট করে দিলাম। এখন আমাকে যারা ফলো করছে হোয়াটসঅ্যাপে আমার চ্যানেলটাকে, তারা কিন্তু এই ছবিটা গেলে দেখতে পারবে, আমার চ্যানেলে গেলে দেখতে পারবে, ঠিক আছে। আর এই হোয়াটসঅ্যাপের চ্যানেলটা খুব বেশি কাজের তেমন কিছু না, জাস্ট এই চ্যানেলটা কীভাবে খুলতে হয় সেটা দেখালাম, আর কীভাবে এটাকে ফলো করতে হয় সেটাও আপনাদেরকে বললাম। গাইজ, এই হচ্ছে মূলত আমার আজকের ভিডিও। যদি আপনার কাছে ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন। আজকের মতো আমি হিমেল এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।